এটাও ঠিক, ওটাও ঠিক, তুমিও ভালো, এও ভালো, অসুবিধা নাই, চালাও। এই সব লোকের দেখলে যা রাগ হয়, যা আর বলার মতো না। এইসব বাজে কথা বলে বলেই তো আপনি ধর্মটাকে বিকৃত করে দিচ্ছেন। হ্যাঁ আর না কোনোদিন এক হয় নাকি? লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আমি বলতেছি এটা সুন্নাহ আর এটা হলো বিদাত, আপনি বলতেছেন যে ফিতনা করা যাবে না, সমাজে ফিতনা করা যাবে না। বাবা, কত বড় বড় জিনিস, মুসলিম উম্মাহ বিপদে, এটা খালি ছোটখাটো বিষয় নিয়ে কথা বলে, এটাও ঠিক ওটাও ঠিক, এও ভালো ও ভালো, এই একটা কথা বললেন। এই ঠান্ডা হুজুরদের কারণে ধর্ম বিকৃত আজকে মানুষের কাছে। এই সুন্নাহটা তো কেউ না কেউ বলবে নাকি? বলবে না? এই সত্য কেউ না কেউ তো একদিন উন্মোচন করবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, সুন্নাহকে কেউ কেউ তার মারির দাঁত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরবে। আপনার মতো ঠান্ডা হুজুর যদি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতো, তাহলে তার হিজরত করা লাগে না। আপনার মতো যদি ঠান্ডা ধর্ম প্রচার করতে ইউসুফ আলাইহিস সালাম, তাহলে বেচারা জেলে যাওয়া লাগে না। আমাদের এই ঠান্ডা হুজুরদের মতো যদি ধর্মটা হতো, তাহলে এই ধর্মে বলতো যে এই করো, কিছুদিন তুমি মূর্তি পূজা করো, কিছুদিন তুমি আমাদের ধর্ম মেনে নাও, এরপরে কিছুদিন আমরা নামাজ পড়ি, রুকু সেজদা দিই, আসো মিল করে মোহাম্মদ, আসো মিল করে চলি। রাসূল কি মানছিলেন এটা? বলেন তো, মানছিলেন? মানেন নাই। আপনি বোঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে তাওহীদ প্রতিষ্ঠিত করতে গিয়ে তাকে কত নির্যাতন, কত মানে কষ্ট সহ্য করতে হয়েছে। আর ঠান্ডা হুজুররা যারা খিলখিল করে কেলায়, হ্যাঁ হাসে আর নরম করে বল, সোনারা ও বাবারা, ওরা ফিতনাবাজ, মুসলিম উম্মাকে বিভেদ করা যাবে না, এই সব জিনিস বলতে হবে না, এগুলো ছোটখাটো বিষয়, শত বছরের ঐক্য, তোমার ঐক্য কি করবো আমি, তোমার কিসের ঐক্য? তুমি সয়াবিন তেল, petrol, palm oil, diesel, kerosene, নারিকেল সব কিছু এক জায়গায় একটা বাটির মধ্যে ভরে তুমি বলতেছো যে এখন আমরা ঐক্য তৈরি করে দিলাম। কিসের ঐক্য? ঐক্য হবে কিসের ভিত্তিতে? ঐক্য হবে আকীদার ভিত্তিতে, রাসূলের সুন্নাহর ভিত্তিতে ঐক্য হবে। আপনি বেদাতকে বেদাত বলতেই দেন না, আপনি খালি রাগ করেন, এরা ফেতনাবাজ, এরা খুব ফেতনাবাজ, এরা ফেতনা করে, এই সেই, এই কথা বলে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে কুরবানি করতেছেন, কুরবানি করতেছেন। বলছেন আপনি সুন্নাতকে ছোটখাটো সুন্নাত বলেন আপনি কি? প্রত্যেকটা সুন্নাহর সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত, প্রত্যেকটা সুন্নাহর সাথে পাহাড় পাহাড় নেকি জড়িত। আপনি বলতেই দেন না, বলেন যে এগুলো ছোটখাটো বিষয়। এই ছোটখাটো বিষয় বলে বলে এই ঠান্ডা হুজুরদের কারণে আজকে সত্য দিনটা একেবারে শেষ। যা আল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। ধান্দাবাজি বন্ধ করে দেন। সত্য যখন আসবে মিথ্যা বিলুপ্ত হবেই, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই জিনিস, কি বলেন? এখন ভালো লাগতেছে না, মাঠ পাওয়া যাচ্ছে না যে এই বাজে কথা বলে বলে, এই কথা বলে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আজকে যে কোথায় নিয়ে গেছেন তার হিসাব নাই। আপনি বলেন, আপনাকে তো নিষেধ করতেছি না, আপনি তো বলতেইছেন নারায়ে তাকবীর, আপনি তো বলতেইছেন বিভিন্নভাবে, আপনি একটা ক্যাটাগরি নিয়ে আসেন, আপনি একটা বিশেষ শ্রেণী নিয়ে আসেন, আপনাকে তো আমরা কাফেরও বলতেছি না, অন্য কিছু বলতেছি না, আপনার মতো আপনি দিনটা প্রচার করেন।
কিন্তু আমি যেটা বলতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, বা আমরা যেটা বলতেছি, এই কথাটা যদি আসলে রাসূলের হয়, আপনার চোখে যত ছোটই হোক, আর ছোট মনেই বা হবে কেন? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আপনার ছোট মনে হবে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ তো আপনার কাছে মনে হবে পাহাড়ের চাইতে বিশাল, কোটি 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 টাকার চাইতেও মূল্যবান। তাই তো হওয়া উচিত। যাকে ইত্তেবা না করলে, অনুসরণ না করলে, না মানলে, নিজের থেকে, নিজের সন্তান থেকে, পিতামাতা থেকে, পৃথিবীর সকল মানুষ থেকে যাকে বেশি না ভালোবাসলে, মানে মুসলমান প্রকৃত মুমিন হওয়া যায় না, এই রাসূলের সুন্নাহকে আপনি খাটো বললেন কেন? এটাই তো আপনার বড় পাপ। তার মানে আপনি কৌশলে এগুলো এড়ায় যেতে চাচ্ছেন, আমরা বুঝি আপনি কৌশলে এড়ায় যেতে চাচ্ছেন। আপনার কাছে দাড়ির কথা বললে ছোটোখাটো, আপনার কাছে টাকনুর নিচে কাপড় পরার বিষয় বললে ছোটোখাটো, আপনার কাছে যে কোনো বিষয় নিয়ে বললেই বলে যে এগুলো ছোটোখাটো, এটা ফেতনাবাজ, এটা ফেতনা করে। এগুলো তো কান দেয় না, কিন্তু আপনি জোকার, আপনি তো বলবেনই, আপনি তো এই বাজে কথাগুলো বলবেনই সঠিক কথাগুলো বাধাগ্রস্ত করার জন্য। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল ফাসিকুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জাহেলদের, মুশরিকদের, কাফেরদের যতই খারাপ লাগুক, দিনের আলো কি রাতারাতি নিভে যাবে বলেন তো? দিনের আলো মুছবে না, কারণ এর রশিটা কার হাতে? এর রশিটা, এর আলোকসজ্জার মূল চাবিকাঠি হলো আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিনটা, তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা প্রতিষ্ঠিত করার জন্য যাকে দিয়ে যেভাবে দাওয়াত খেদমত প্রয়োজন, আল্লাহ তুমি সেভাবেই নাও, তবু তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা আমরা জীবন্ত দেখতে চাই। আল্লাহ তুমি তৌফিক দাও।